Hey everyone, this is Tumpa and welcome back to my channel Village Girl. আজকে আমরা এসেছি মুর্শিদাবাদের বহরমপুরে, আর এটা হলো ওখানকার একটা ফেমাস জায়গা মোতিঝিল পার্ক। তোমরা হয়তো অনেকে শুনেছো বা গেছো, কিন্তু আমি কখনো যাইনি এর আগে। This is my first time with my family. আর আমার পরিবারের সবাই এসেছে এখানে, সবাই একসাথে এসেছি ঘুরতে। হ্যাঁ, তো দেখো আমরা জাস্ট ঢুকলাম পার্কে। আর জায়গাটা অনেকটা বড়, আর আমরা সবটা ঘুরতেও পারিনি, ঘুরিও নি, তার কারণ একটু পরে বলছি। আর এই যে আমার ছেলে যাচ্ছে আগে আগে। তো অনেক দিন হলো কোথাও ঘোরা হয় না, তাই সবাই মিলে ভাবলাম যে বেরিয়ে পড়ি। আর বহরমপুরে যেহেতু আমার একটা মাসির বাড়ি, তো আমরা সেখানে গিয়েছিলাম এবং ওখান থেকেই আমরা ঘুরতে গিয়েছিলাম। তো এই পার্কে দেখতে পাচ্ছ যে বেশি একটা লোক নেই, খুব ফাঁকা ফাঁকা। আর যারা গেছে তারা সব কাপল, কারণ এখানে ফ্যামিলি নিয়ে যাওয়া একটু চাপের, কেন বুঝতেই পারছো। আসলে আমরা তো কোনোদিন যাইনি আর আমরা জানিও না, তাহলে হয়তো যেতাম না সকলে মিলে। তো কী আর করা যাবে, খুব লজ্জাও লাগছিলো, বেরাতেও পারছিলাম না ওখান থেকে। তো দেখো আমরা কোনো রকমে ঘুরে জাস্ট চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি। তো তোমরা সকলেই জানো যে মুর্শিদাবাদ একটি ঐতিহাসিক জায়গা, আর এখানে ইতিহাসের সমস্ত ঘটনা বলো বা আমরা যা যা পড়েছি ইতিহাসে, তখনকার দিনের নবাবদের জীবনযাপন কীভাবে করতো, তখনকার দিনের অস্ত্র শস্ত্র, পোশাক আশাক, এই সমস্ত কিছু এখানে এখনও রয়েছে। তো এগুলো দেখার জন্যই বেসিক্যালি আসা। আর আমি খুব এক্সাইটেডও ছিলাম যে কখন দেখব। আর এটা হলো এই পার্কের ঝিল। এখানে না প্রচুর সাদা সাদা বক দাঁড়িয়েছিল, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমরা ওই সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, অনেকখানি জায়গা জুড়ে পার্কটা, তাই খুব সুন্দর। আর এখানে প্রচুর ফুল গাছও আছে, যেগুলো দেখতে তো আমার খুব সুন্দর লাগে। ফুল তো সকলেরই ভালো লাগে। আর একটা বাচ্চাদের জন্য পার্কও আছে। আর এই যে আমরাও বাচ্চা হয়ে গেছি, আমরাও একটু খেলে নিলাম আমার ছেলের সাথে সাথে। আর ও খুব এই বিষয়গুলো এনজয় করে, ওর খুব ভালো লাগে। আর এগুলো দেখে ও খুব এক্সাইটেড ছিল, তো ও একটু খেলে নিল, আমরা একটু বসেছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো বলো, আর ভালো লাগে কমেন্ট করো, লাইক করো। সবাই ভালো থেকো।